হাঁপানি এই শব্দটা শুনলে যেন বুকের মধ্যে একটা ধরফর করে ওঠে। শ্বাসকষ্টে আক্রান্ত রোগীদের মধ্যে যেন জীবনের একটা অনিশ্চয়তা থেকে যায়, মানে বেঁচে থেকেও মরে থাকার মতন একটা অনুভূতি তৈরি হয়। ঋতু পরিবর্তন, ধুলো, ধোঁয়া, ফুলের রেণু, এই সমস্ত তুচ্ছ কারণগুলোও কিন্তু এই হাঁপানি আক্রান্ত ব্যক্তিদেরকে শ্বাসকষ্টের পরিমাণটাকে বাড়িয়ে দিতে পারে। তবে অনেক সময় এই শ্বাসকষ্ট এতটাই জটিল আকার ধারণ করে, এতটাই সিভিয়ার হয়ে যায়, যখন বিভিন্ন রকমের ওষুধ, ইনহেলার, নেবুলাইজার এই সমস্ত কিছু নেওয়ার পরেও ঠিকঠাক সুরাহা পাওয়া যায় না বা পার্মানেন্ট কোনো সলিউশন পাওয়া যায় না, তখন এই শ্বাসকষ্ট থেকে বা হাঁপানি থেকে যদি আপনারা রেহাই পেতে চান তাহলে কিন্তু কিছু ঘরোয়া সহজ উপায় আপনাদেরকে অবলম্বন করতে হবে, যে উপায়গুলো অবলম্বন করলে আপনারা খুব দ্রুত স্থায়ী সমাধান পেতে পারেন। আর এটা বহু প্রাচীন কাল থেকেই পরীক্ষিত, মানে যখন ওষুধপত্রের যুগ ছিল না, যখন ওষুধপত্রের প্রচলন খুব একটা ছিল না, তখন থেকে কিন্তু এই ঘরোয়া উপায়গুলো মেনে চলতো বা মেনে চলা হতো। তাই আজকের আমি এই ভিডিওতে ঘরোয়া উপায় প্লাস তার সঙ্গে বোনাস হিসাবে কিছু মার্ভেলাস মেডিসিন বলবো, স্পেসিফিক মেডিসিন, যে মেডিসিনগুলো স্পেসিফিক কিছু লক্ষণ যদি আপনার মধ্যে ফুটে ওঠে তাহলে আপনারা নিজেরা ব্যবহার করতে পারবেন। তবে বর্তমানে কিন্তু হাঁপানিতে আক্রান্ত মানুষের সংখ্যা প্রচুর, কম বেশি প্রায় মানুষ কিন্তু শ্বাসকষ্ট বা হাঁপানিতে ভুগে থাকে। তাই এই ভিডিওটা যতটা পারবেন বেশি বেশি শেয়ার করবেন, তাহলে কি হবে, সবাই এই হাঁপানির মতন কষ্টকর যন্ত্রণাদায়ক রোগ থেকে খুব সহজে মুক্তি পেতে পারবে। তো চলুন শুরুতেই আপনাদেরকে একটা মেডিসিন এবং তার সঙ্গে একটা ঘরোয়া উপায়ের কথা বলবো। আর প্রত্যেকটা ঘরোয়া উপায় কিন্তু খুব সহজ এবং খুব বেশি ব্যয়বহুল নয়, সামান্যতম। তো প্রথম যে উপায়টার কথা বলবো সেটা হচ্ছে ইউক্যালিপটাস অয়েল বা ইউক্যালিপটাস তেল। এটি খেতে হবে না কিন্তু, এটি কিভাবে ব্যবহার করবেন সেটা জেনে নিন। এক বাটি বা কোনো পাত্রে গরম জল নিয়ে তার মধ্যে দু থেকে তিন ফোঁটা ইউক্যালিপটাস অয়েলকে মিশিয়ে দিন। তারপর তুয়ালে দিয়ে ভালো করে মাথাটাকে সমস্ত এইভাবে ঢাকা দিয়ে ওইটার ভাবটাকে ভালোভাবে নিন।
এতে আমার আপনাদের শ্বাসকষ্ট বা হাঁপানির যে প্রবলেম সেটা কিন্তু সলভ হয়ে যাবে। আর এই ইউক্যালিপটাস অয়েল আমাদের শরীরের শ্বাসনালীর যে ব্লকেজ থাকে সেই ব্লকেজগুলোকে খুলে দিতে খুব ভালোভাবে কাজ করে। এছাড়া নাক, কান, গলা সমস্ত কিছুকে খুব ভালোভাবে পরিষ্কার রেখে এয়ার পাস করতে, অর্থাৎ বায়ু চলাচলের জন্য খুব সহজ করে তোলে। তো এই তো গেল একটা উপায়। আমি টোটাল পাঁচটা সহজ উপায়ের কথা বলবো। আরও চারটে যে উপায় আছে সেই চারটে উপায় কিন্তু ভিডিওর শেষের দিকে বলবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার চলে আসুন ফার্স্ট যে মেডিসিনটার কথা বলবো, সেই মেডিসিনটা আপনি কোন কোন প্রবলেম আপনার মধ্যে স্পেসিফিকভাবে যদি দেখা দেয় তাহলে আপনারা ব্যবহার করতে পারবেন। আপনার হাঁপানি বা শ্বাসকষ্ট যদি বর্ষা বা স্যাঁতস্যাঁতে ওয়েদারে যদি বেশি হয়, এই ধরুন এখন আসছে বর্ষা, এই এই সময় যদি যাদের হাঁপানি বা শ্বাসকষ্টের পরিমাণটা বাড়ে বা স্যাঁতস্যাঁতে আবহাওয়াতে থাকলে বেশি বেশি হয়, তাদের জন্য এই মেডিসিনটা খুব ভালো কাজ করবে। প্লাস তার সঙ্গে কি থাকবে না, আপনার যে কফটা উঠবে, কফটা কিন্তু সবুজ আকারে উঠতে হবে, কফটা সবুজ আকারের কফ উঠবে। আর এই যে শ্বাসকষ্টটা, এই শ্বাসকষ্টটা কিন্তু সারা দিনে যতটা আপনার কষ্ট দেবে তার থেকে বেশি কষ্ট কিন্তু সকালবেলাতে দেবে। অর্থাৎ সকালবেলাতে আপনার শ্বাসকষ্টের পরিমাণটা সারা দিনের তুলনায় বেশি মনে হবে। এই রকম লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে আপনি ন্যাট্রাম সালফ মেডিসিনটা ব্যবহার করতে পারবেন। তবে এই মেডিসিনটা কত পোটেন্সিতে কিভাবে দিনে কবার করে ব্যবহার করবেন সমস্তটা কিন্তু ভিডিওর শেষে বলবো, কারণ ভিডিওর শেষে কিন্তু আরও মেডিসিন নিয়ে বলা আছে। তো সব মেডিসিন বলার পরে তারপরে বলবো। তবে এই প্রসঙ্গে একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি, শুধুই হাঁপানি বা অ্যাজমা নয়, অ্যাজমা বা হাঁপানি সহ আরও যে কোনো মেজর রোগ যেটাতে আপনি দীর্ঘদিন ভুগছেন, হাজারো ডাক্তার দেখিয়ে আপনারা কোনো রকম সুরাহা পাচ্ছেন না বা কোনো রকম সুরাহা পাননি, এই রকম যদি ডিজিজ কন্ডিশনে আপনারা ভুগে থাকেন তাহলে কিন্তু আপনারা চাইলে সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। দেখুন ভিডিওর তলায় নাম্বার শো করছে, এই নাম্বারে ডাইরেক্ট ফোন অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা যোগাযোগ করতে পারেন। কারণ এমন অনেক পেশেন্ট আমি সারিয়ে দিয়েছি যারা ভেলোর থেকেও পর্যন্ত ফেরত এসছে, কিছু হবে না বা সার্জারি ছাড়া কোনো রাস্তা নেই, এই রকম শেষ উপায়ে তারা আমার কাছে এসেছিল, তারা এখন সুস্থ। বিশেষত কিছু মেয়ের মার্ভেলাস ডিজিজ কন্ডিশন যেমন টিউমার, নার্ভের প্রবলেম, এছাড়া আরও অনেক জটিল রোগ আছে, কনস্টিপেশন বা এখন এই যে আলোচনা করছি এই অ্যাজমা বা হাঁপানি, এই সমস্ত রোগের ক্ষেত্রে কিন্তু। তো সেক্ষেত্রে আপনি চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। এই তো জানলেন আপনারা শুরুতে শুরুতে একটা সহজ উপায় এবং মেডিসিন। তবে হ্যাঁ, শ্বাসকষ্ট কিন্তু অনেক কারণে বা অনেক রকমভাবে হয়। সব শ্বাসকষ্ট মানেই যে হাঁপানি বা অ্যাজমার দিকে যাবে এটা কিন্তু নয়। তো সেক্ষেত্রে কি কি স্পেসিফিক লক্ষণ আপনার মধ্যে ফুটে উঠবে আর যে লক্ষণগুলো আপনার মধ্যে থাকলে তবেই আপনি সেটাকে অ্যাজমা বা হাঁপানি বলে গণ্য করতে পারবেন, সেই লক্ষণগুলোকে এবার পরপর জেনে নিন। তারপরে উপায় এবং মেডিসিনগুলো সব পরপর বলে যাব। ফার্স্ট যে লক্ষণটা আপনার মধ্যে প্রকাশ পাবে সেটা হচ্ছে শ্বাস নিতে কষ্ট হবে। বিশেষ করে এই যে নিঃশ্বাস প্রশ্বাস, এই যে ঘটনাটা আমরা আমাদের শরীরে ঘটে, তো সেক্ষেত্রে শ্বাস নেওয়ার সময় কিন্তু আপনার বেশি কষ্ট হবে না, বরং শ্বাসটা যখন ছাড়বে তখন আপনার মধ্যে যদি খুব বেশি কষ্ট হয় তাহলে কিন্তু এটা হাঁপানির লক্ষণ হিসাবে আপনারা গণ্য করতে পারেন। নেক্সট যে লক্ষণটা প্রকাশ হবে সেটা হচ্ছে আপনার শ্বাস প্রশ্বাসের সময় একটা সাঁই সাঁই আওয়াজ হবে। আর এই সাঁই সাঁই আওয়াজটা বিশেষ করে আপনার যদি ঠান্ডা লেগে যায় তাহলে আরো বেশি বেশি আওয়াজটা প্রকাশ পাবে। এই রকম লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলেও কিন্তু এটা হাঁপানি বা অ্যাজমার লক্ষণ ভাবতে পারেন। এবং তার সঙ্গে আপনার বুকটা ভারী ভারী মনে হবে বা বুকে কিছু চাপানো আছে এই রকম একটা মনে হতে থাকবে কিন্তু। নেক্সট লক্ষণটা হচ্ছে খুসখুসে কাশি। আপনার মধ্যে যদি খুসখুসে কাশি লক্ষ্য করা যায়, এই কাশিটা বিশেষ করে ভোরের বেলা বা সকালের দিকে বেশি হয়, অথবা ঠান্ডা স্যাঁতস্যাঁতে আবহাওয়া, ধরো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে আপনি ভিজছেন না, কিন্তু বৃষ্টি হওয়ার সময় বৃষ্টির যে একটা ফোঁটা বায়ুর সঙ্গে উড়ে এসে আমাদের নিঃশ্বাস প্রশ্বাসের সঙ্গে শরীরের ভিতরে যায়, সামান্য জলকণা ধূলিকণার সঙ্গে মিশে আমাদের শরীরের মধ্যে যে যাচ্ছে, এই ঘটনাটার সময় যদি আপনার খুসখুসে কাশি শুরু হয়ে যায় তাহলে কিন্তু এটা অ্যাজমার একটা লক্ষণ হবে। নেক্সট হচ্ছে অল্প কাজ করে আপনারা দুর্বল হয়ে যাবেন, হাঁপিয়ে উঠবেন। সামান্য একটু কি কাজ করলেন কি না করলেন তাতেই আপনারা হাঁপিয়ে উঠবেন, শরীরের মধ্যে প্রচণ্ড দুর্বলতা মনে অনুভব করবেন। তো এই লক্ষণটাও কিন্তু হাঁপানি বা অ্যাজমার লক্ষণ। আর সবকিছুর সঙ্গে কিন্তু শ্বাসকষ্টটা থাকবে। এছাড়া যাদের মধ্যে এই অ্যাজমার প্রকোপ খুব সিভিয়ার, মানে যারা খুব সিভিয়ারিটি অ্যাজমা বা হাঁপানির শিকার হয়ে আছেন, তাদের মধ্যে কিন্তু এক কয়েকটা বিশেষ লক্ষণ প্রকাশ পাবে, যেটা হচ্ছে আপনার মুখ বা মুখের নিচের অংশ লাল বর্ণ হয়ে যাবে। তবে এক্ষেত্রে লালটা কিন্তু ওইভাবে বুঝতে পারবেন না, মানে একটু নীলচে আভাও থাকবে লালের মধ্যে। কেন না, কারণ অক্সিজেনের ঘাটতির কারণে কিন্তু এই নীলচে আভাটা তৈরি হয়।
তো এই লক্ষণটা কিন্তু বুঝতে পারবেন। এছাড়া কথা বলতে গেলে কষ্ট হবে, হাঁটতে গেলে কষ্ট হবে, কাজ করা তো অনেক পরের কথা, নর্মাল হাঁটতে গেলেও কষ্ট হবে, কারোর সঙ্গে যদি আপনি কথা বলতে যান সেক্ষেত্রেও আপনারা হাঁপিয়ে উঠবেন। তার সঙ্গে সব সময়ের জন্য বুকে একটা ভারী ভারী কিছু একটা চাপানো আছে এইরকম মনে হবে, নিঃশ্বাস নিলে বুকের মধ্যে ঘর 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 করে শব্দ হবে। এই যে লক্ষণগুলো, এই লক্ষণগুলো খুব সিভিয়ারিটিভাবে প্রকাশ পাবে। তার সঙ্গে আপনি ওষুধ মানে খুব ভালোভাবে ইনহেলার ব্যবহার করার সত্ত্বেও আপনার খুব একটা কোনো রেজাল্ট পাবেন না, কোনো কাজে দেবে না। এই রকমগুলো আপনার যদি মধ্যে যদি প্রকাশ পায় তাহলে আপনি এটা ভাববেন যে আপনি আজ অ্যাজমা বা হাঁপানির খুব সিভিয়ার কন্ডিশনে আছেন, অর্থাৎ আপনার মধ্যে এই রোগটা প্রচণ্ডভাবে ছড়িয়ে পড়েছে। অনেক সময় অনেকের মধ্যে আবার এরকমও লক্ষণ প্রকাশ পায়, সেটা হচ্ছে আপনি ঘুমাচ্ছেন, ঘুমের মধ্যেও আপনার এতটাই শ্বাসকষ্ট বেড়ে যায়, এতটাই শ্বাস নিতে কষ্ট হয় যে আপনার ঘুম ভেঙে গিয়ে বুক ধরে রাত্রেবেলা বসেও থাকতে হয়। তো এই যে লক্ষণগুলো, এগুলো কিন্তু অ্যাজমার একটা খুব গুরুত্বপূর্ণ লক্ষণ। তো এই তো কয়েকটা লক্ষণ সম্পর্কে আমি আপনাদেরকে বলে দিলাম। এবার পর পর একের পর এক ঘরোয়া উপায়, যেটা সহজ এবং সহজলভ্য, প্লাস তার সঙ্গে একটার পর একটা মেডিসিন স্পেসিফিক লক্ষণ অনুযায়ী পরপর পরপর বলবো, শুনতে থাকুন। প্রথম যে মেডিসিনটার কথা বলবো সেই মেডিসিনটা আপনারা এই লক্ষণগুলো থাকলে ব্যবহার করতে পারেন, যেটা হচ্ছে আপনার হাঁপানি বা শ্বাসকষ্ট থাকবে, প্লাস তার সঙ্গে আপনার ঘর ঘরে একটা শব্দ থাকবে বুকে এবং ঘর ঘরে কাশি থাকবে, যেটা ঘোড়ার মতন কাশি আমরা বলে থাকি, এই রকম কাশি থাকবে। প্লাস তার সঙ্গে কি হবে না, আপনার বুক সবসময় ভারী ভারী বোধ মনে হবে। তবে এই যে লক্ষণগুলো বললাম, এই লক্ষণগুলোর সঙ্গে একটা বিশেষ লক্ষণ আপনার মধ্যে থাকতে হবে, সেটা হচ্ছে আপনি যদি গরম কিছু ব্যবহার করেন, অর্থাৎ একটু গরম জল খান কিংবা গরম পরিবেশের মধ্যে থাকেন, তাহলে এই লক্ষণগুলো কিন্তু আপনার একটু কম কম মনে হবে, আপনি নিজেকে একটু সুস্থ মনে করবেন। যদি এরকমটা হয় তাহলে স্পঞ্জিয়া মেডিসিনটা কিন্তু ব্যবহার করতে পারেন, খুব ভালোভাবে রেজাল্ট পাবেন। নেক্সট যে উপায়টা কথা বলবো সেটা হচ্ছে আদা এবং তুলসী পাতার উপায়। এটা কিভাবে ব্যবহার করবেন না, দু চারটি আদার কুচি নিয়ে নিন, প্লাস তার সঙ্গে চার থেকে পাঁচটা তুলসী পাতা নিন, নিয়ে দুটোকে একসঙ্গে ভালো করে ফুটিয়ে নিন এবং সেই জলকে যদি আপনারা দিনে দু থেকে তিনবার গরম গরম খেতে পারেন তাহলে কিন্তু অ্যাজমা বা হাঁপানির প্রবলেম থেকে আপনারা কিছুটা সুরাহা পেতে পারেন। প্লাস তার সঙ্গে তো এই মেডিসিনগুলো বলছি খেতে হবে, শুধুমাত্র ঘরোয়া উপায়ে কিন্তু যদি সিভিয়ারিটি আকার ধারণ করে তাহলে হবে না। আর এই আদা এবং তুলসী পাতার কথা কেন বললাম, আদা সবসময়ের জন্য আমরা জানি অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি ইনফেক্টেড হিসাবে কাজ করে। আর তুলসী পাতা শ্বাসনালীকে সুস্থ রাখতেও খুব ভালো কাজ করে। এই দুটোকে কম্বিনেশনে যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে আপনার শরীরও ভালো থাকবে, প্লাস আপনারা এই যে হাঁপানি বা শ্বাসকষ্টের যে কষ্টে ভুগছেন সেই কষ্ট থেকেও কিন্তু নিজেদেরকে খুব ভালোভাবে সুস্থ রাখতে পারবেন। নেক্সট হচ্ছে যে উপায়টার কথা বলবো সেটা হচ্ছে কালো জিরা এবং মধু। কালো জিরার ভাপ এবং মধু যদি আপনারা কম্বিনেশন করে ব্যবহার করতে পারেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। আর এই কালো জিরার ভাপ এবং মধু দুটো কিন্তু আমাদের শরীরের শ্বাসনালীর যে এয়ারওয়ে, শ্বাসনালীর যে যেখান থেকে বায়ু বা আমাদের অক্সিজেন যায় সেই এয়ার ওয়েটাকে খুব ক্লিয়ার রাখে এবং তার সঙ্গে আপনার যদি বুকে কফ জমে থাকে সেই জমা কফটাকেও কিন্তু খুব দ্রুত বের করে দিতে পারে। এটি কিভাবে ব্যবহার করবেন না, একটা পাত্রে গরম জল নিন এবং সেই গরম জলের মধ্যে ফুটে বেশি ফুটন্ত গরম জল নেবেন, তার মধ্যে এক চা চামচ কালো জিরা ফেলে দিন। এই রকমভাবে আপনারা পাঁচ মিনিট রেখে দিন, তারপরে ওর যে হালকা ভাব ওই ভাবটাকে গ্রহণ করুন। প্লাস তার সঙ্গে সকাল এবং সন্ধ্যায় এক চামচ করে মধু খেতে থাকুন, তাহলে দেখবেন কত দ্রুত রেজাল্ট পাবেন এই হাঁপানি বা অ্যাজমার প্রকোপ থেকে নিজে বাঁচতে বা নিজেকে সুস্থ রাখতে। তো নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেটা হচ্ছে, সেটার মধ্যে যে লক্ষণটা প্রকাশ পাবে সেটা হচ্ছে মেন যে লক্ষণ প্রথম, সেটা হচ্ছে আপনার বুকে কফ জমে আছে কিন্তু সেই জমা কফটাকে তুলে ফেলে দিতে পারছেন না বাইরে, এই রকম ভাব কিন্তু আপনার মধ্যে থাকবে এবং তার সঙ্গে শ্বাস নেওয়ার সময় একটা সাঁই সাঁই করে শব্দ হবে এবং শরীরটা সবসময় খুব দুর্বল ভাব মনে হবে। এই রকম লক্ষণ যদি আপনার মধ্যে প্রকাশ পায় তাহলে কিন্তু এই মেডিসিনটা খুব ভালো কাজ করে। তবে হ্যাঁ, এই মেডিসিনটা কিন্তু বাচ্চা এবং বয়স্কদের ক্ষেত্রে কাজ করে, মিডিল এজের ক্ষেত্রে কিন্তু অতটাও ভালো কাজ করে না। বাচ্চা এবং বয়স্কদের ক্ষেত্রে যদি এই রকম লক্ষণ থাকে সেক্ষেত্রে খুব ভালো কাজ করে। আর এক্ষেত্রে এই মেডিসিনটা কি? মেডিসিনটা হচ্ছে অ্যান্টিম টার্ট। এই মেডিসিনটা কিন্তু খুব ভালো, এই যে সিমটমসগুলো বললাম এই সিমটমসগুলোর উপর খুব ভালো কাজ করে। নেক্সট যে ঘরোয়া উপায়টার কথা বলবো সেটা হচ্ছে হলুদ দুধ পান করুন। কারণ প্রাচীন কাল থেকেই ব্যবহার করা হয় কিন্তু হলুদকে খুব ভালো স্বাস্থ্যকর এক ধরনের মেডিসিন হিসাবে কাজ করানো হয়। আর সেই জন্য আপনি যদি রাতে শোয়ার আগে এক গ্লাস গরম দুধে এক চিমটে হলুদ মিশিয়ে সেটাকে ভালো করে নেড়ে মিক্সড করে সেটাকে যদি পান করে শুতে পারেন রাতে, সেক্ষেত্রে রাতে শ্বাসকষ্টের কারণে যে ঘুম ভেঙে যাওয়া বা শ্বাসকষ্টের কারণে যে ঘুমাতে না পেরে উঠে বসে থাকা, এই ধরনের প্রবলেম থেকে কিন্তু খুব ভালো নিজেকে মুক্ত করতে পারবেন এবং ঘুমও ভালো হবে। তো এই উপায়টা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আর প্রথমে বলেছি, এখনও বলছি, এগুলো খুব সহজ এবং সহজলভ্য উপায়। তো নেক্সট যে মেডিসিনটার কথা বলবো সেই মেডিসিনটা হচ্ছে হাঁপানির জন্য আপনার প্রচণ্ড শ্বাসকষ্ট থাকবে, আর এই যে শ্বাসকষ্টটা হবে, এই শ্বাসকষ্টটা কিন্তু আপনার সারা দিনের তুলনায় রাতের বেলা বেশি হবে। তো এই রকম লক্ষণ আপনার মধ্যে থাকবে, প্লাস তার সঙ্গে আপনার একটা দুশ্চিন্তা থাকবে, একটা স্ট্রেস থাকবে মানসিক, আর তার সঙ্গে আপনার প্রচণ্ড তেষ্টা থাকবে, তৃষ্ণা থাকবে। আপনি কিছুক্ষণ অন্তর অন্তর অল্প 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 করে জল পান করতে থাকবেন, জল পান করার ইচ্ছা থাকবে, তাতেই হয়তো আপনি সুস্থ বোধ করছেন এরকমটা মনে হবে। যদি এরকমটা মনে হয় তাহলে আপনি আর্সেনিক অ্যালবাম মেডিসিনটা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। তবে হ্যাঁ, এই যে মেডিসিনগুলো বলছি তার সঙ্গে এই লক্ষণগুলো কিন্তু আপনার মধ্যে থাকতে হবে, তবে আপনারা ভালো রেজাল্ট পাবেন। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে খুব মার্ভেলাস একটা উপায়, তবে এক্ষেত্রে একটু ব্যয়বহুল ভাবতে পারেন, তবে বিশেষ কোনো ব্যয়বহুল না, খুব কার্যকরী। সেটা হচ্ছে যে হিং, যে হিংটাকে আমরা খাবার হিসেবে ব্যবহার করি, বিভিন্ন তরকারিতে দিয়ে টেস্ট বাড়াই, সেই হিংটাকে সামান্য একটু ভেজে নিন এবং সেই ভাজা হিংটাকে এক চিমটে নিন, নিয়ে সেটা ঈষৎ উষ্ণ গরম জলের সঙ্গে ভালো করে মিক্সড করুন। মিক্সড করে দিনে একবার যে কোনো সময়, যে সময় আপনার এই হাঁপানি বা শ্বাসকষ্টের পরিমাণটা বেশি হয় সেই সময় যে কোনো দিনে একবার কিন্তু এটাকে পান করুন। আপনি দেখবেন ম্যাজিকের মতো রেজাল্ট পাবেন। হিং এত উপকারী শ্বাসকষ্ট বা শ্বাসনালী ভালো রাখার ক্ষেত্রে কিন্তু। তবে এই যে এবার আসি মেডিসিন বা মেডিসিনের ডোজ নিয়ে। মেডিসিনের নাম তো বলে দিয়েছি, কিন্তু এই মেডিসিনগুলো কত পোটেন্সিতে দিনে কতবার আপনারা ব্যবহার করবেন সেটা সম্পর্কে কিন্তু কোনো কিছু আমি এখনো বলিনি। তো সেক্ষেত্রে একটা কথা বলি, মেডিসিন যা বললাম এই মেডিসিনগুলোকে বিভিন্ন পোটেন্সিতে আমরা ব্যবহার করি। সেক্ষেত্রে সিভিয়ারিটি অনুযায়ী অনেক সময় ডাইরেক্ট আমরা হাজার পাওয়ারের কিংবা তার থেকেও বেশি পাওয়ারের ব্যবহার করি, অনেকের ক্ষেত্রে আবার কম পাওয়ারের ব্যবহার করি, সেটা তার সিমটমস, তার শারীরিক গঠন অনুযায়ী। সেক্ষেত্রে আপনি এখন যিনি ভিডিও দেখছেন তা আপনার শরীরের গঠন বা আপনার সিভিয়ারিটি কেমন সেটা আমি জানি না, তাই স্পেসিফিক কোনো ডোজ বা দিনে কতবার আপনারা ব্যবহার করতেন সেটা সম্পর্কে কিন্তু বলা সম্ভব না। তার জন্য আপনারা আপনাদের নিকটবর্তী ডাক্তারবাবু অথবা সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা জানতে পারেন। তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা তো এই পর্যন্তই। আশা করি আপনাদের খুব সহজলভ্য এবং কিছু মার্ভেলাস মেডিসিন দিতে পেরেছি, এতে আপনারা উপকৃত হবেন এই হাঁপানি বা শ্বাসকষ্ট থেকে নিজেদেরকে সুস্থ রাখতে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, অ্যাসমা বা হাঁপানি থেকে নিজেদেরকে সুস্থ রাখুন।